হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আশা করি তোমরা ভালো আছো। তো আমরা এখন চলে গেছিলাম একটা মেলায়, আমাদের গ্রামের আশপাশেই। তো মেলাতে যাওয়ার পর ঘোরাঘুরি করলাম, আর তিনজন বন্ধুদের গেছিলাম বাইকে। তো মেলায় যে দেখছি বহুত কিছু বসেছে এবং খেলনা এবং মেয়েদের মেয়েদের জিনিস, পছন্দের খুব জিনিস, তারপর ঘরেরও সামান, টেডি বিয়ার, বহুত কিছু খাওয়া দাওয়ার জিনিস আমরা দেখে খুব ভালো লাগলো আমাদের কাছে দেখে। তারপর আমাদের বন্ধু খালি আইফোনে ক্যামেরা করতে ব্যস্ত, সবাই তাই তাই করছে, আইফোনে ক্যামেরা করে দিচ্ছে। আর আমার আর একটা বন্ধু ওই যে পাশে দাঁড়িয়েছে, ও তো খালি ফোন করতে ব্যস্ত, আর ও খালি video করতে ব্যস্ত আমার পাশের যে। আর আমাকে সবাই দেখছে, কেন আমি লুঙ্গি পরে গেছিলাম। লুঙ্গি পরে যাওয়ার পর দেখছি যাচ্ছি, সবাই তাকাচ্ছে। আর ওখানে ভিতরে মানে মন্দিরের মন্দিরের ভিতরে, তা আমরা লুঙ্গি পরে তিনজনে চলে গেছিলাম বাইকে, কারণ আমাদের যাওয়ার ইচ্ছা ছিল না। তারপরে গেলাম যে দেখা যাক কি হয়, মানে কি জায়গাটা কেমন দেখতে বা কত সুন্দর করে সাজিয়েছে। তা সেরকম লোকজন ছিল না, সবাই ব্যস্ত, মানে মানে ভিড়ই নেই, ভিড় বলতে নেই। মেলা অন্য জায়গায় মেলা হলে ভিড় হয় বেশি। আমি ক্যামেরা করছি, সবাই এই যে এইসব ছেলেগুলো সব তাকাচ্ছে তাকাচ্ছে সব। তারপরে দোকানেরাও তাকাচ্ছে, তাকাচ্ছিল, জিজ্ঞাসা কেউ করছিল না। আর ভিড় বলতে কিছু নেই। আর এক একটা মেয়ে ছেলের সামনে ক্যামেরা করছে, তাই মেয়ে ছেলেরা হাসছে। হ্যাঁ, এই যে মানুষগুলো দেখতে পাচ্ছে, এরাই মানে মেলাতে এরাই খালি ঘুরে বেড়াচ্ছে। বহুত মানে সুন্দর সুন্দর খুব জিনিস। আর আমাদের তো খুব কিছু মেলা কিছু পছন্দ হচ্ছিল, কিন্তু টাকার টাকা নিয়ে যায়নি যেহেতু, তার জন্য কিছু কিনতে পারেনি। তো সেই হিসাবেই আমরা ফালতু ফালতু মানে ঘুরে এলাম খালি হাতে। খেলা দেখলাম, হালকা খেলা দেখলাম, জিনিসপত্র দেখলাম, প্রত্যেক দোকানে দোকানে যাওয়ার পর video করলাম, সব কিছুই মানে অল টোটাল জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আর দোকানে মানে কোনো ভিড় বলতে কোনো নেই। এই যে পাশে সব মেয়ে ছেলেরা আছে, মহিলারা আছে, ক্যামেরা করছি, ক্যামেরা ওরা তাকাচ্ছে, মানে ভয়ও লাগছে থেকে থেকে, আর তাকাচ্ছে। এদিকে একটা দোকান, মানে আশেপাশে ভিড় বলতে নাই, তোমরা দেখতে পাচ্ছ কেমন ভিড়। কি আর বলবো, আমাদেরকে লজ্জাও লাগছিল আমাদের এই তিনটে বন্ধুর মধ্যে। আর ওখানে মানে আমরা লুঙ্গি পড়েছি, হচ্ছে মেন মেন প্রবলেম হচ্ছে ওইটা লুঙ্গি পরাটাই, কেন সবাই আমাদের দিকে তাকাচ্ছে, তার জন্য খারাপও লাগছে লুঙ্গি পরে আছে তার জন্য। আর সবাই যেহেতু প্যান্ট জামা, নতুন নতুন শার্ট, আর এই যে সুন্দর সুন্দর জিনিস নিজে এখন লোভও লাগছে। হ্যাঁ, আর মেন কথা এই যে বসেছে দোকানদার, দোকানদারের বিক্রি বাটা নেই বলতেই চলে, কেন দেখতে তো পাচ্ছি বিক্রি বাটা নেই বলতে চলে। ওই দু তিনটে মহিলা এরকম কেনা বেচা করছে। আর পয়সার যা মানে দেখেও তো কিনতে মন যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, পয়সা যেহেতু নিয়ে যায়নি, তাই আশেপাশে ঘুরেটাই দেখছি আর সবাই video করছি। আর ওই যে আশেপাশে সব দাদারা দাঁড়িয়ে আছে, ওরা সব গল্প করছে। তো ঘোরাঘুরির পর আমরা ভাবলাম বাড়ি চলে যাই, কেননা এখানে থেকে বেশি লাভ নেই, কেন যেহেতু টাকা পয়সা নিয়ে আসেনি, ঘুরে খালি ঘুরে ঘুরে দেখা ছাড়া কোনো কাজ নেই, তার জন্য বাড়ি চলে এলাম। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। সাউন্ড দে তো।
এটা চলছে না।